এগুলো হচ্ছে ককশিট দিয়ে মূলত বানানো। এখানে এগুলো হচ্ছে ককশিট, বিভিন্ন ধরনের ককশিট এবং বাঁশেরই দিয়ে এটা বানানো, এবং ভিতরে কিন্তু সম্পূর্ণ ককশিট। এগুলো সম্পূর্ণ ককশিট দিয়ে বানানো। এগুলো মূলত কাছে মাছ ধরার জন্য ব্যবহার করে থাকে তারা। এখানে দেখেন সারি সারি যেগুলো সব জাল, আর এগুলা হচ্ছে তাদের বলা যেতে পারে সমুদ্রের ডিঙ্গি নৌকা। এখানে সারি সারি এখানে আছে, হয়তো কিছুক্ষণ পরেই তারা বেরিয়ে যাবে। এগুলা মূলত হচ্ছে একদম সমুদ্রের ধারে কাছে যেগুলো আছে সেগুলাতে তারা এগুলা দিয়ে মাছ ধরে। আবার গভীর সমুদ্রে যাওয়ার জন্য, গভীর বলতে এটা আবার একদম গভীরে না, একদম গভীরে যাওয়ার জন্য হচ্ছে আরো বড় ধরনের আহ ইয়ে আছে, বুট আছে, ওগুলা দিয়ে যায়। এগুলা মূলত হচ্ছে একটু দূরে, একটু ভিতরের দিকে, এক কিলোমিটার দেড় কিলোমিটার এইরকম ভিতরে যাওয়ার জন্য এই ডিঙ্গি নৌকাগুলো ব্যবহার করা হয়। এগুলো ডিঙ্গি বলা যেতেও পারে সমুদ্রের ইয়েতে। দেখেন এখানে সারি সারি এখানে আছে, এই যে এখানে রেখে দিছে। এগুলা হচ্ছে জাস্ট একদম হালকা, এগুলা টেনে টেনেই ভিতরের দিকে নিয়ে যায় তারা। তারপরে এখানে এই যে নৌকাগুলা নিয়ে এসে রেখে দিছে, এগুলা হচ্ছে এক ধরনের চাকা আছে এখানে, চাকা দিয়ে এখানে তুলে এবং এগুলা নিয়ে যায়। আবার জোয়ারের সময় এগুলা হচ্ছে আহ কি হয়, সুবিধা হয় জোয়ার। এই যে দেখেন এখানে দেখা যাচ্ছে যে জোয়ারের পানিগুলো এই পর্যন্ত এসেছিল, তখন আসলে এটা নিয়ে যাওয়াটা হালকা হয়। এই যে পানি কিন্তু এই পর্যন্ত ছিল, এখন পানি নেমে যাচ্ছে, যার ফলে এখানে আসলে কি কি থাকে দেখেন। এই যে এটা হচ্ছে জাল, তাদের বিশাল জাল। এগুলো দেখেন কত উঁচু হয়, কারণ হচ্ছে এগুলা যেন ঢেউ এসে এখানে আছড়ে পড়ে, তারপরে এখান থেকে তারা আহ মানে ঢেউ থেকে রক্ষা পায় আর কি। এখানে লাইট দেয়া আছে, ওই যে উপরে দেখা যাচ্ছে, এটা হচ্ছে মূলত রাতের বেলা জ্বলে, যেটা দিয়ে হচ্ছে আছে চিহ্নিত হয়।
এখানে হচ্ছে এগুলা দেখা যাচ্ছে একটা ড্রয়ার, এখানে হয়তো মাছ রাখে ভিতরের দিকে। এখানে এই এখানে ফ্ল্যাগ লাগানো আছে, এই যে লাল সবুজ, তার মানে হচ্ছে এটা বাংলাদেশের একটা। যারা যখন বর্ডারের দিকে যায় তখন এই পতাকাগুলো হচ্ছে কাজে আসে। এখানে মূলত এই যে গাড়ি যেটা আছে, এই গাড়িটা দিয়ে এখানে পিছনে লাগিয়ে তারপর এই যে দেখেন ফ্যান যেটা হচ্ছে আছে, অনেক উঁচু, এটা অনেক উঁচু। এটা কিন্তু অনেক উঁচু মোটামুটি। যদি একটু দিকে যাই, এই যে নৌকা।